হাই কবুতর প্রেমী ভাই বোনেরা, আজকে আবার চলে আসলাম আমার কবুতরগুলোর সামনে। এখানে আমার কবুতরের বাচ্চা আর কবুতরগুলো একসাথে রয়েছে, সবাই বসে আছে। এখানে শার্টিং আর অ্যাঞ্জেল কবুতরও বসে আছে, তারা ডিম দিচ্ছে। শার্টিং অ্যাঞ্জেল কবুতরটা শার্টিং কবুতর দেওয়ার জন্য বসে আছে। ওরা ডিম দিছে কিছুক্ষণের মধ্যে, বলতে সকালবেলা তারা ডিম দিছে। অ্যাঞ্জেল আর শার্টিং ওদের ব্রিডিংটা ক্রস হবে আমি জানি। ওদের বাচ্চাগুলা একটু কালারগুলো অন্যরকম আসবে। আর এখানে আছে আমার কিং কবুতর। কিং কবুতরের নিচে তো অলরেডি বাচ্চা আছে, আপনাদের দেখাচ্ছিলাম। ওরা বসে আছে, ও দেখতে ভালো লাগতেছে। কিং কবুতর আমার অনেক ভালো লাগে, কেন জানি না, ওদের একটু হেলদি দেখায় আর চোখগুলো অনেক সুন্দর লাগে, আমার একটু গোল টাইপের হয় তো এই জন্য ভালো লাগে। আর একটু লক্ষা কবুতর আমার তো ফেভারিট, অনেক ফেভারিট। ও অনেক সুন্দর ডাকাডাকি করে, আমার কাছে অনেক ডিম বাচ্চা করছে ও। এই লক্ষা কবুতরের জোড়া, লক্ষা কবুতর আমার কাছে 15-16 মতো বাচ্চা করছে এই জোড়াটায়। সবাই অবশ্যই দোয়া করবেন বাচ্চা কবুতর জোড়ার জন্য, ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। এখনো বাচ্চা আছে একটা, ও এখানেও আর একটা, ও অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। এখানে হুমা কবুতরের জোড়া আপনাদের দেখাতে পারবো না, ওরা একটা অ্যাগ্রেসিভ টাইপের, কখন আবার ডিমগুলো নাড়ায় চাড়ায় ভাঙে ফেলে। সুযোগ পাইলে অবশ্যই দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে আমি অবশ্যই দেখাতে পারলাম না। ওরা বসে আছে ডিম নিয়ে, ডিম দিচ্ছে হুমা কবুতরের জোড়াটাও। মোটামুটি আমার সবগুলো কবুতরের ডিম জোড়ায় ডিম দিছে। সবাই কবুতরের জন্য দোয়া করবেন। আর এখন আমি চলে আসলাম ছাদে। এখানে গাছগুলো আজকে এত রোদ, এত রোদ পড়ছে ছাদে বলার বাইরে। সব গাছগুলা একদম শুকাই গেছে, মানে অবস্থা একদম ইয়া, জল নাই, জল নাই বললে চলে তাদের গাছের গোড়ায়। তাদের গাছের গোড়ায় পানি দিতে হবে কিছুক্ষণের পরে। রোদ নেমে গেছে, এখন পানি দিয়ে দেবো। আচ্ছা, গাছের লেবু ধরছে কিছু, দেখতে পাচ্ছেন। এখানে গাছের সবগুলো গাছ মানে শুকায় ফোড়া হয়ে গেছে। আর কি বলবো, আর রোদ্রে অনেক গরম তাপমাত্রা, ছাদে তো অনেক গরম। আর এখানে মরিচ গাছ আর কিছু গাছপালা আছে, ওইগুলো সবগুলা সেম অবস্থা শুকিয়ে গেছে। আর ওইদিকে লক্ষা কবুতর জোড়াগুলা ছাড়ছিলাম কিছুক্ষণ আগে, ওরা নিচের নামে ওরা মাটি কাটছে। কবুতরে মাটি খায়, ইটের কণা খায়, ডিমের খোসা খায়, ঝিনুকের কুড়া, অনেক কিছুই খায়। আপনারা অনেকে জানান না, এগুলো খায়। কিন্তু এই জোড়াটাও কয়দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। ওদের বাচ্চা আছে কিন্তু ওরা আবার ডিম দিয়ে দিবে।
ওদের জোড়াটা কেমন দেখতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমার ফেভারিট জোড়া, ও আমার অনেক বছর আগের, ওর বয়স আমার কাছে আছে মিনিমাম 5 বছরের মতো, আরও বেশি হতে পারে এই জোড়াটা। আমি ফার্স্ট টাইম এই জোড়াটাই আমার কাছে ছিল, এখনও আছে, আশা করি থাকবে। আমার লক্ষা কবুতর অনেক ছিল, কিন্তু কাকের কারণে এগুলোকে রাখা যায় না। কাক এমন সমস্যা করে, কবুতরগুলোকে বিভিন্ন অ্যাটাক করে, আর কবুতরগুলোকে অ্যাটাক করে ওদেরকে খেয়ে ফেলে। এখানে আছে আমার কিং কবুতর, ওদেরকেও ছাড়বো। এই পায়রাটা অবশ্য আমি ঝাঞ্ঝি করে দিছি, ও উঠতে পারে না। কারণ ও যখন ঝাঞ্ঝি করার কারণ হচ্ছে ও এই ছাদ থেকে ওই ছাদ, ওই ছাদ থেকে ওই ছাদ, এইভাবে আস্তে আস্তে ও সন্ধ্যা হয়ে যায়, যখন রাত হয়ে যায় ও ঢুকে না সহজে, সহজে ঢুকতে চায় না। যখন কাক আসে ও ওকে ঝাঁপিয়ে পড়ে, এই জন্য ভয়ে ওকে ওই ঝাঞ্ঝি করছে, নাহলে ওকে ঝাঞ্ঝি করার রিজনে ছিল না। এদিকে পায়রাটা আবার ঢুকে গেল, পায়রাটা ও একবার নিচে নামে, ও একবার ঢুকতেছে, এই অবস্থা চলতেছে ওর মধ্যে। এখানে আবার গিলবাজ কবুতর ডাকাডাকি করতেছে, গিলবাজ কবুতরগুলোকে ছেড়ে দেবো, ওরা বাইরে। কবুতরকে মাঝে মাঝে আমি ছাড়ি, প্রত্যেক সপ্তাহে 2-3 বার করে ছাড়া হয়, সবসময় বারবার প্রত্যেক দিন ছাড়া হয় না, মানে সপ্তাহে 2 বার নিম্নে ছাড়া হয়, যাতে কবুতরগুলো ফ্লাইং করতে পারে। কবুতর কিন্তু ডানায় কিন্তু ফ্লাইং না করলে ডানা ব্যথা করে, কবুতরের ডানাগুলো অনেক ব্যথা করে, এজন্য কবুতরকে ফ্লাইং করা দেওয়া দরকার। কবুতরের মুক্ত আসে আকাশে, তার নিজের মতো করে একটু স্বাধীনতা দরকার, এই জন্য কবুতরের ফ্লাইং করা অনেক ইম্পর্টেন্ট। এইগুলোকে ছেড়ে দিলাম। ওরা আমার সৌরবিদ্যুতের উপরে বসে আছে ওইখানে, ওদেরও কিছুদিনের মধ্যে ডিম দিবে। ওরা আবার কি কবুতরটা আবার নেমে আসছে, এখানে আসে বসছে, কি করবো নিজেও জানে না, একবার উপরে একবার ভিতরে একবার নিচে একবার এক এক জায়গায় যাইতেছে, কি ও নিজেও জানে না কি করবে।
আয় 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 আয়
ওই দেখেন ওইগুলো ফ্লাইং করতেছে, গাছের উপরে যাওয়ার চেষ্টা করতেছে, এদিকে বাতাস আসছে, ওরা নিচে নামতে পারতেছে না, ওরা নিচে নামতে পারতেছে না, এখন নামছে।
আয় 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 আয়।
যাক হোক, এখানে কিং কবুতরটা কি করবে নিজেও জানে না, একবার ওইদিকে একবার এদিকে ওর ঘোরাঘুরি হাঁটাহাঁটি। এই আমার কিং কবুতর জোড়াটা অনেক ভালো লাগে, কিন্তু সমস্যা হলো কি, ও ডিম দেয়, ডিম দিলে একটা বাচ্চা ফোটে একটা বাচ্চা ফোটে না, এটাইতে আফসোস। ওর জোড়াটা অনেক ভালো, দেখতে অনেক কিউট, ডাকাডাকি ভালো করে, অনেক জোরে আওয়াজ হয় এই পায়রাটা।
কিং কবুতর পায়রাটা কিনছি বেশি দিন হয় না অবশ্যই, প্রায় 8-9 মাসের মতো হবে। ও দুইবার বাচ্চা করছে আমার কাছে, আর তিনবার ডিম দিছে, দুইবার বাচ্চা করছে, একবার ডিম নষ্ট হয়ে গেছে। ওরা নিজেরাই ঝগড়াঝাগড়ি করে একটা একটার সাথে ঠোকরাঠুকরি করে যা অবস্থা কইরা ডিমগুলোকে যা অবস্থা নষ্ট করে দিছে। পরে কি করবো, আর ডিমগুলো তো ফেলে দিতে হয়েছে। পরবর্তীতে আবার ডিম দিছে, ওইখানে দেখি একটা ডিম ফুটছে আর একটা ডিম ফুটে না। এই ঘটনার মধ্যে ওই দেখেন ওই পায়রিটা ওইখানে, পায়রাটা এখানে। পায়রিটা এত দুষ্ট, এই জন্য ওকে ঝাঞ্ঝি করে দিছে। ওই দেখেন কি করবে, এই যে উঠতে উঠার চেষ্টা করে পারবে না, এই জন্য ওকে ঝাঞ্ঝি করে দিচ্ছে। এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, একই ছাদ থেকে ওই ছাদে, এই জন্য ওকে ঝাঞ্ঝি করে দিচ্ছে। এখানে পায়রাটা ওই পায়রির সামনে যাইতেছে, যা দুইটা একসাথে যা, দুইটা একসাথে ঘোরাফেরা কর। পায়রাটা কি করবো নিজেও জানা না। এবার পায়রির সামনে, এবার খাঁচার ভিতরে। এখন দুটোটা একসাথে খাঁচার সামনে চলে আসলো, কিন্তু পায়রাটা ভিতরে ঢুকে গেছে অলরেডি। পায়রাটা তো ঢুকতে পারবে না, আমি তো ঝাঞ্ঝি করে দিছি, ওকে আমার হাত দিয়ে ঢুকাতে হবে। ওকে ধরাটা ডিফিকাল্ট। ও উড়ার চেষ্টা, উঠার চেষ্টা করতেছে, ও তো ধরতে পারতেছে না, ধরলাম, ধরে ঢুকা দিছি ওকেও। পায়রাটা ডাকাডাকি আর পায়রাটা কি করতেছে দেখেন। কিং কবুতর জোড়াটা অবশ্যই কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওদের একটা বাচ্চাও আছে, ওদের যাতে দুইটা ডিমে ফুটে আপনারা অবশ্যই দোয়া করবেন ওদের জন্য। আমার এখানে লক্ষা কবুতর, লক্ষা কবুতর এই গরমের অবশ্যই ওদের ডিম মিস হয় না, মাঝে মধ্যে একটা মিস হয়, এটা সমস্যা না, কিন্তু ওদের গরমের কারণে ডিম নষ্ট হয়েছে। আর ওদের তো ভিতরে বাচ্চাই আসে না কিং কবুতর। আর এখানে আছে বাচ্চা, আমার ওই কবুতরগুলো উপরে উঠে গেছে, গিরিবাজ কবুতর বাচ্চাগুলো ফালায় উপরে উঠে ওইখানে গাছের সাথে কামড়াকামড়ি করতেছে, মানে গাছগুলোকে অনেক খাচ্ছে, পাতা খাচ্ছে। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন।